ওয়ান টেস্ট অবস্থায় আসছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে রয়েল এনফিল্ড।
ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ভাইদের কাছে নাকি খুব আকর্ষণীয় একটা গাড়ি আনছে হাটে। অনেকগুলা গাড়ি আনছে, সেই লাইনের সবগুলা গাড়ি ভাইদের। পালসার, মনোটন বলেন, 4V। জি জি ভাই, গাড়ি কিনতে আসছেন নাকি ভাই? কি গাড়ি কিনবেন ভাই?
অ্যাপাচি ভাই,
অ্যাপাচি RTR। কত সিসি?
150।
150। আচ্ছা ভাই, গাড়ি কিনতে আসছে ভাইরা, গাড়ি কিনতে আসছে। কোথা থেকে আসছেন?
মহেশপুর সামন্তা,
মহেশপুর সামন্তা। এটা কোন সাইডে ভাইয়া?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলার সাইডে, ঝিনাইদহ জেলা। আচ্ছা ভাই, ঝিনাইদহ থেকে আসছে, আপনারা যেখান থেকে পারেন সেখান থেকে আসবেন গাড়ি কিনতে। তো দেখি ভাইদের আজকে একটা বাংলাদেশের টপ একটা গাড়ি নিয়ে আসছে, রয়েল এনফিল্ড, যার কথা না বললে নয়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আবারও চলে আসলাম,
হ্যাঁ, আবারও বারবারই আসা লাগবে, কারণ এই হাটে আমরাই রয়েল এনফিল্ড উঠাই, আর কেউ পারে না।
বারবারই আসা লাগবে না? এই হাটে সর্বপ্রথম আপনারাই নিয়ে আসছেন, এর আগেও তো একটা নিয়ে আসছিলেন নাকি?
আবার বিক্রি করছি, হ্যাঁ বিক্রি করছি।
বিক্রি করছে। তাহলে এই রয়্যাল এনফিল্ডের যদি আমাকে একটু জানাতেন তাহলে ভালো হতো। কি ওয়ান টেস্ট অবস্থায় আসছে?
ভাই
ওয়ান টেস্ট অবস্থায় আছে রয়েল এনফিল্ড। দেখি এর দাম দর সম্পর্কে জানি। এর প্রাইস দিচ্ছেন কেমন?
আপনার 4,50,000, 4.5।
4,50,000, 4.5 লাখ টাকা।
আলাদা এক্সেসরিজ লাগানো আছে, এক্সেসরিজ লাগানো আছে 25-26 হাজার টাকা।
জি জি, কি কি লাগানো আছে? 26,000 টাকা, মানে এক্সট্রা, মানে 26,000 টাকা খরচ করা আছে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এর যেগুলা আছে আপনার শোরুমে এইগুলা দেয় না আর কি,
ও শোরুমে এগুলো দেয় না, এক্সট্রা লাগাইতে হয়, আর সেটা লাগানোর অবস্থায় আছে।
এটা লাগাতে এটা
তো ভাই দাম দর করার সুযোগ আছে নাকি?
সামান্য আছে।
সামান্য আছে, সামান্য দাম দর করার সুযোগ আছে। ভাই আপনার নাম্বারটা যদি দিতেন।
01723905690।
আচ্ছা বলছি ভাই, কাগজপাতির নাম পরিবর্তনের কিছু বলবেন?
হ্যাঁ, সব কিছু করা যাবে।
নাম পরিবর্তন করা যাবে?
শোরুম পেপার, হ্যাঁ শোরুম পেপার আছে।
ওকে, নাম পরিবর্তন করা যাবে। গাড়িটা কিন্তু একদম নতুন। ভাই বয়স কত মাস?
1.5 মাস বয়স, 1.5 মাস বয়স,
বয়স 1.5 মাস বয়স, 1.5 মাস বয়স, একদম নতুনের মতোই আছে গাড়িটি।
1300 কিলো চলে।
1300 কিলো চালানো, টায়ারের বিট মিট সব ওকে আছে। গাড়িটা একটু দেখাই। সর্বপ্রথম এই ভাইরাই আনছে রয়েল এনফিল্ড, এর আগে কেউ আনে নাই। এইটা দিয়ে কি দুইটা আনা হইলো হাটে?
হ্যাঁ, এর আগে বিক্রি করছে, আর একটা কিনা আছে, এটা বিক্রি করলে ওইটা নিয়ে আসবে, এটা ব্ল্যাক কালার।
আরেকটা কেনা আছে, ওইটা আনা হয়নি না, ওইটা বিলাক। আচ্ছা ঠিক আছে, ওইটার ভিডিও আপনাদের দেবো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে মনে করেন ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশন আগে আপনাদের কাছেই যাবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।